রাজ্যের মুখে উন্নয়নের বুলি, অথচ মাটির টানেই ধরা পড়ছে আসল ছবি। আবারও প্রমাণিত, প্রকল্প আসে, অর্থ বরাদ্দ হয়, কিন্তু গ্রাম বাংলার হাড় ভাঙা পরিশ্রমী মানুষের কাছে পৌঁছায় না তার ফল। পথশ্রী প্রকল্পের আওতায় আগামী অর্থবর্ষে ১,৫০০ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। বলা হচ্ছে, এই টাকা দিয়ে গ্রামীণ রাস্তার উন্নয়ন হবে, যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন হবে, কিন্তু বাস্তব পরিস্থিতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এইসব প্রতিশ্রুতি আসলে ভোটের আগে প্রচারের সাজসজ্জা মাত্র।
এটা আমাদের পথশ্রীতে আছে, এর মধ্যেই হয়ে যাবে। পথশ্রীতে দেওয়া আছে। আমাদের সামনের 2-3 মাসের মধ্যে রাস্তাটা পথশ্রীর যে ইয়ে আছে, সেইখান থেকে আমাদের রাস্তাটা হয়ে যাবে।
Jhargram জেলার বিনপুর ১ নম্বর ব্লকের দহিজুরি অঞ্চলের কেন্দডাংরি থেকে বান্দরবনি পর্যন্ত প্রায় ১ কিলোমিটার রাস্তা বছরের পর বছর ধরে কার্যত মৃত্যু ফাঁদ হয়ে পড়ে রয়েছে। গর্ত, কাদা, পাথর আর ধুলোর সঙ্গেই বাস করছেন এলাকার মানুষজন। একাধিক লিখিত আবেদন, গ্রামসভায় অভিযোগ, পঞ্চায়েতের সামনে হাঁটু জল পেরিয়ে দাবি তোলা, কিছুতেই সাড়া মেলেনি।
দহিজুড়ি অঞ্চলের কেন্দ্রাঙ্গি থেকে বান্দরবনি যাওয়ার যে রাস্তা, প্রায় ১ কিলোমিটার রাস্তা জুড়ে যাতায়াতের অযোগ্য, বেহাল দশা রাস্তা, পুরো রাস্তা গর্তে ভর্তি, মানুষের যাতায়াতের প্রচুর অসুবিধা। এই অঞ্চল তৃণমূলের দখলে আছে, এখানে কোনো উন্নয়নের কাজ করে না, পুরো টাকা নেতাদের পকেটে যায়। এই বাজেট, যে বাজেট পাস হয়েছে, এই বাজেটে যে রাস্তার জন্য টাকা বরাদ্দ হয়েছে, পুরো টাকাটাই নেতাদের পকেটে যাবে, কোনো উন্নয়নের কাজ হবে না।
বর্ষাকালের অবস্থা আরও ভয়াবহ রূপ নেয়। সামান্য বৃষ্টি হলে রাস্তা পরিণত হয় কর্দমাক্ত খাদে। স্কুলের ছাত্রছাত্রীরা পড়ে যায়, অসুস্থ রোগীকে নিয়ে যেতে হয় কাঁধে করে। কোনো অ্যাম্বুলেন্স, কোনো গাড়ি ঢুকতে পারে না এই রাস্তা দিয়েই। অথচ সরকারি খতিয়ানে এই পথ উন্নয়নশীল। পথশ্রী প্রকল্পের নামে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, ব্যানার হোর্ডিংয়ে মুখ ভাসছে নেতাদের, কিন্তু আসল কাজ কোথায়? প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। আবেদন করতে করতে জীবন শেষ, রাস্তা ঠিক হয়নি। বরাদ্দের টাকাটা গেল কোথায়? আদপে কবে পৌঁছাবে উন্নয়ন? কবে ফিরবে এলাকার হাল? Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.